এই দেখো দোকানে এলাম, ওফ সাত রাজ্যের কাজ সেরে এই একটু বসি। বাবারে বাবা, ওফ ঘড়িতে কটা বাজে দেখি, ও বাবা দশটা বেজে গেল। ওফ কি যে হবে আজকে, কি কাস্টমার হবে ভগবান তিনিই জানেন। বসে বসে এই ঝিমুনি আসবে একটু বাদে। ওহ খিদেও পেয়েছে সেরকম, কিচ্ছু খেয়ে আসিনি। আরে ও বাবারে, ইস একটা মশা, অপদার্থ একটা মশা, কি বলবো। ওহ বাবা, কখন যে একটা কাস্টমারের দেখা পাবো। এই তো একটা এসছে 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 এসছে। কি চাই কি চাই? বলে বোরোলিন চাইছে। বোরোলিন বোরোলিন, হ্যাঁ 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 বোরোলিন আছে তো, দাঁড়ান দিচ্ছি দিচ্ছি বোরোলিন। ও মা গো মা, এ চাইছে আবার বড় বোরোলিন। চারি দশ টাকার বোরোলিন তুলে রেখেছি দোকানে, আবার চাইছে বড় বোরোলিন। আরে বাবা নিচে ছোটটা মেয়ে মেখে দেখ আগে স্যুট করে কিনা, তা না কি বলবো আর। আর ফের বসে থাকা, কখন একটা কাস্টমার হবে তার জন্য। আরে ওই তো দুজন আসছে, দেখি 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 এরা নেবে নিশ্চয়ই। হ্যাঁ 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 কি চাই কি চাই? আরে বড় বডি লোশন, আরে ভালো দাম দেবে, সাবাস, একশো টাকার বডি লোশন আছে, দেখি গচাই। হ্যাঁ হ্যাঁ আছে আছে, নিশ্চয়ই আছে নিশ্চয়ই আছে, এক্ষুনি দেখাচ্ছি এক্ষুনি দেখাচ্ছি এক্ষুনি দেখাচ্ছি। এই নিন এই নিন, খুব পছন্দ হয়েছে খুব। হ্যাঁ শীতকালে মাখলে একবার মাখনের মতন চামড়া হবে গো, মাখনের মতো চামড়া। বাবা দারুণ দারুণ, এক্সিলেন্ট, যত প্রশংসা আছে করে ফেল, যত প্রশংসা আছে করে ফেল। আরে বাবা এবার মনে হচ্ছে ইলেকট্রিক বিলটা দিতে পারবো। বাবা এইবার একটা পেন চাইছে মনে হচ্ছে। হ্যাঁ পেন পেন, হ্যাঁ আছে আছে আছে। ও পাঁচ টাকার পেন আর দেখাবো না, পঞ্চাশ টাকার পেনটাই দেখাই। আরে তো মাখন শুধু ধরে থাকবে আর এমনি পেন ঝপাঝপ নিজেই লিখে যাবে, কোনো চাপ নেই বস। নাও নাও নাও, পেন নাও পেন নাও পেন নাও। আরে নাও রে বাবা, নিয়ে আমাকে ওই দিকের একশো আর এদিকের পঞ্চাশ দিয়ে দেড়শো দিয়ে ভাগো দেখি নিয়ে আমার দোকান থেকে এখন। মোটামুটি ভাবে আমি এখন প্রায় দেড়শো টাকার মালিক। দেখো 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 কি বলছি আবার, দারুন দারুন পেন, দারুন পেন। এ মা গো, আবার একে দিল গো, বলে দশ টাকার বডি লোশন আছে নাকি। হায় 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 হায়, আমি আর কি করব, হায় কপাল আমার, পুরো একদম বাড়া ভাতে ছাই ফেলে দিল পুরো। ইস কি বলবো। হ্যাঁ হ্যাঁ আছে আছে, দশ টাকারও আমি রাখি, দশ টাকারই বেশি জিনিস আছে আমার দোকানে। নাও দেখিনি নাও। ও মা গো, এই নাও দশ টাকার বডি লোশন। ও বাবা এ কি কাস্টমার গো, হায় কপাল। এই দেখো আবার পেনটাও নেবে না। এ ভগবান, পেন পঞ্চাশ টাকার থেকে পাঁচের পর শূন্যটা কেটে দিল গো। এ শুধু পাঁচ টাকার পেন নেবে, ইউজ অ্যান্ড থ্রো।
আছে আছে, আমার দোকানে সব আছে, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, ওই একশো দুশো কয়েকটা মাল তুলেছিলাম, সেগুলো যেখানে আছে সেখানেই রয়ে গেছে, ধুলো জমছে। যাই হোক, এই নিন, এই নিন, এই নিন, পাঁচ টাকার পেন নিন, লিখবেন, খুলবেন, লিখবেন আর ফেলে দেবেন। আ কপাল গেল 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 গেল। পনেরো টাকা কোথায় ভাবলাম এক পাঁচ শূন্য হবে, সেখানে এক আর পাঁচ শূন্যটা কোথায় ঘুরতে চলে গেছে। যাকে যাক, কপাল খারাপ হলে যা হয় আর কি। এবার দাও বাবা পনেরো টাকা দাও, সর্বসাকুল্যে ফোন পনেরো টাকা দিয়ে এবার ভেঙে পড়ো। ও মা গো মা, কি ভেবেছিলাম আর কি হলো গো, কি হলো, কি নিয়ে বাড়িতে যাবো। হায় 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 হায়। ও বাবা, আবার একশো টাকা নোট দিচ্ছে, বলে নাকি পনেরো টাকা খুচরো নেই। ছাড় তারা, ক্যাশের তো কিছুই নাই, শুধুমাত্র পনেরো টাকা দিলে তবে জমবে ক্যাশ। হায় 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 হায়। যাই বলি খুচরো করে নিয়ে আসার কথা। হ্যাঁ এই রে চলে যাচ্ছে, আবার ফিরবে তো কি জানি বাবা। অনেক তো রিকোয়েস্ট করলাম ফেরার জন্য, আমি বললাম দোকানটা খোলা রাখবো আপনারা যতক্ষণ না আসবেন। কি জানি কোথায় চলে গেল। আ কপাল, এ ভগবান আমার কি হবে গো, আজকে আমি পনেরো টাকা নিয়ে বাড়ি যেতে হবে গো।